আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাজির হলাম বন অধিদপ্তরের চূড়ান্ত ফলাফল সম্পর্কিত আজকের এই ভিডিও নিয়ে। অতি দ্রুত সময়ের মধ্যেই যে কোনো মুহূর্তে প্রকাশ হতে পারে বন অধিদপ্তরের চূড়ান্ত ফলাফল। ইতিমধ্যেই সম্পন্ন হয়ে গেছে সকল পদের ভাইবা পরীক্ষা। আপনারা দেখতে পাচ্ছেন বন অধিদপ্তরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় যে পদ তা হলো বন প্রহরী। এই পদের ভাইবা পরীক্ষাটি উনত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে শুরু হয়েছিল এবং তা সম্পন্ন হয়ে গেছে গত তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। তিন সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে। এরপরে গুরুত্বপূর্ণ যে পদ ছিল তা হলো গাড়ি চালক। বন অধিদপ্তরের গাড়ি চালক পদের মৌখিক পরীক্ষা বা ভাইবা পরীক্ষাটি তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত হয়ে গেছে। আর বাকি যে দুইটি পদ রয়েছে তা হলো ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান এবং স্পিড বোট ড্রাইভার। এই দুইটি পদের এই দুইটি পদের মৌখিক পরীক্ষাও বাইশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে এটা অনুষ্ঠিত হয়ে গেছে। ফলে যে কোনো সময়ের মধ্যেই এই ফলাফলটি প্রকাশ করা হতে পারে। বন অধিদপ্তরের গুরুত্বপূর্ণ এই সকল পদের চূড়ান্ত ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথেই কিভাবে আপনারা অফিসিয়াল ওয়েবসাইট থেকে ফলাফলটি সংগ্রহ করবেন, আজকের ভিডিওতে আমরা আপনাদের মাঝে তার পুঙ্খানুপুঙ্খ স্টেপ বাই স্টেপ নিয়মগুলো উপস্থাপন করব, যা জেনে জানা থাকলে আপনি খুব সহজেই ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথেই সংগ্রহ করে নিতে পারবেন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে আপনারা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন নতুন ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ফলাফল দেখার যে অফিসিয়াল লিঙ্ক তা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা কিন্তু দিয়ে রাখবো। এর পাশাপাশি যখনই ফলাফলটি প্রকাশ করা হবে সেই লিঙ্ক আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু সংযুক্ত করে দেবো ইনশাল্লাহ। চাইলে সেখান থেকে খুব সহজেই আপনারা দেখে নিতে পারবেন। এই কাজকে সহজে সমাধান করার জন্য অর্থাৎ বন অধিদপ্তরের বন প্রহরী, driver, engine driver, engine man, speed boat driver পদের চূড়ান্ত ফলাফলটি দেখার জন্য আপনার মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো একটি মাধ্যমের ব্রাউজার ওপেন করতে হবে।
এই ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সার্চ বক্স সার্চ বক্স দেখতে পারবেন। এই সার্চ বক্সে গিয়ে সুন্দর করে আপনাদেরকে একটি নির্দিষ্ট বিষয় টাইপ করতে হবে। তা হলো, যেহেতু বন অধিদপ্তর, বন অধিদপ্তরের official website B forest, F O R E S T, B forest dot G O V dot B D, এইটা লিখে আপনারা ইনশাল্লাহ এন্টার করবেন। করার সাথে সাথেই বন অধিদপ্তরের যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে তা আপনাদের সামনে প্রদর্শিত হবে। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে বন অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, কিন্তু এটা এই যে এখানে সুন্দর করে দেওয়া আছে বন অধিদপ্তর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বন অধিদপ্তর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এইখান থেকে আপনারা নিচে দিয়ে একটু স্ক্রল করলে দেখতে পাচ্ছেন সুন্দর করে নোটিশ বোর্ড। আমাদের মূল কাজটি কিন্তু এই নোটিশ বোর্ডেই রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি ফলাফল সেই অধিদপ্তরের নোটিশ বোর্ডেই কিন্তু প্রকাশ করা হয়। নোটিশ বোর্ডে ক্লিক করার জন্য আপনাদেরকে এই যে দেখতে পাচ্ছেন সকল সকল লেখা, এই সকল লেখার উপরে ক্লিক করতে হবে। এর পাশাপাশি আপনারা সকলে জানেন যে ফলাফলটি যখনই প্রকাশ করা হবে তখন কিন্তু এই যে প্রথমে যেই যেই প্রথমেই যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এখানে কিন্তু দেয়া থাকবে। হ্যাঁ, এইখানেই এই ফলাফলটি দেয়া থাকবে। যেহেতু এখনো ফলাফলটি প্রকাশ করা হয়নি তাই আপনাদেরকে সহজ মাধ্যমগুলো দেখিয়ে দিচ্ছি। এই সকল লেখার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক সম্পূর্ণ নোটিশ আপনাদের সামনে এখানে প্রদর্শিত হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা প্রথমে রয়েছে ক্রমিক নম্বর, এরপর রয়েছে শিরোনাম, এরপরে রয়েছে প্রকাশের তারিখ, এরপরে রয়েছে ডাউনলোড। ফলাফলটি যখনই প্রকাশ হবে তখন আপনাদের সামনে এই যে ক্রমিক নম্বর এক দেখতে পাচ্ছেন, ক্রমিক নম্বর একে এইখানে কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেওয়া থাকবে যে বন অধিদপ্তরের বন অধিদপ্তরের সকল পদের চূড়ান্ত ফলাফল প্রকাশ হলো। আপনারা এই যে সাইটে যে পিডিএফ বাটন দেখতে পাচ্ছেন, এই পিডিএফ বাটনের উপরে এবারে ক্লিক করবেন। পিডিএফ বাটনের উপরে ক্লিক করে সরাসরি আপনাদের সামনে এইভাবে পিডিএফ আকারে ফলাফলটি প্রদর্শিত হবে। তখন সেখান থেকে খুব সহজেই আপনি আপনার রোল নম্বরটি খুঁজে বের করবেন পদ অনুযায়ী। যদি আপনার রোল নম্বরটি পেয়ে যান তাহলে আপনি কৃতকার্য হয়েছেন, যদি না পেয়ে থাকেন তাহলে আপনি অকৃতকার্য হয়েছেন। আশা করি কিভাবে বন অধিদপ্তরের চূড়ান্ত ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে আপনি আপনার ফলাফলটি সংগ্রহ করবেন এবং পিডিএফ ডাউনলোড করবেন তার এ টু জেড বিষয় আজকের ভিডিওতে আমরা উপস্থাপন করলাম। এর পাশাপাশি আপনাদেরকে একটি মেসেজ জানাতে চাই যে ফলাফলটি প্রকাশ হওয়ার সাথে সাথে এই ফলাফলের পিডিএফ লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু সংযুক্ত করে দেব, চাইলে সেখানে ক্লিক করে সরাসরি আপনারা ফলাফলটি দেখে নিতে পারেন। আজকের এই ফলাফল দেখার স্টেপ বাই স্টেপ পদ্ধতি সম্বলিত এই ভিডিও আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করতে যাচ্ছি। যে সকল বেকার ভাই ও বোনেরা রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটি মেসেজ, আর তা হলো যে কোনো গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল পেতে অবশ্যই Mominul Content ইউটিউব চ্যানেলকে ভুলে যাবেন না। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা আপডেট প্রত্যেকটি তথ্য আমাদের ইউটিউব চ্যানেলে সংযুক্ত করি যথাসময়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।